বাংলাদেশ কি একটা বড়সড় পরিবর্তনের জন্য প্রস্তুত? কিন্তু সেই পরিবর্তনটা আসবে কিভাবে? আজকে আমরা এমন একটা বই নিয়ে কথা বলবো যার নাম দি আর্কিটেক্টস অফ টুমরো। এই বইটাতে বাংলাদেশের জন্য ঠিক এমনই এক যুগান্তকারী পরিকল্পনার প্রস্তাব দেওয়া হয়েছে। চলুন, এই উপস্থাপনায় আমরা সেই কৌশলটাকেই একটু ভেঙে দেখি, যা দেশের ভবিষ্যৎকে একদম নতুন করে সাজানোর কথা বলছে।
বইটির শুরুতেই একটা খুব শক্তিশালী লাইন আছে, জাতির জীবনে এমন মুহূর্ত আসে যখন বর্তমান চ্যালেঞ্জগুলি একটি মৌলিক পুনর্মূল্যায়নের দাবি জানায়। এটা কিন্তু শুধু একটা সাধারণ কথা নয়, বরং এটা দিয়ে বোঝানো হচ্ছে যে বাংলাদেশ ঠিক এমনই এক পরিস্থিতিতে আছে যেখানে ছোটখাটো কোনো সমাধান নয়, বরং একটা আমূল পরিবর্তনের দরকার।
তো যে কোনো বড় সমস্যার পেছনে তো কিছু গভীর সমস্যা থাকে, তাই না? চলুন প্রথম পর্বে দেখি ঠিক কোন চ্যালেঞ্জগুলোর কারণে এমন একটা আমূল পরিবর্তনের প্রস্তাব দেওয়াটা জরুরি হয়ে পড়েছে।
বইটির মতে বাংলাদেশের এগিয়ে যাওয়ার পথে প্রধান বাধা আসলে চারটা: শেকড় গেড়ে বসা দারিদ্র্য, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, সামাজিক অবিচার আর ব্যাপক বৈষম্য। আর দেখুন, এই সমস্যাগুলো কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এগুলো একটা আরেকটার সাথে এমনভাবে জড়িয়ে আছে যে গতানুগতিক কোনো সমাধানে আর কাজ হচ্ছে না, একটা নতুন পথের দরকার।
আচ্ছা, সমস্যা তো বোঝা গেল, কিন্তু এই জটিল সমস্যাগুলোর সমাধানটা কি? চলুন দ্বিতীয় পর্বে আমরা সেই প্রস্তাবিত সমাধানের গভীরে যাই, আগামীর স্থপতি বা দি আর্কিটেক্টস অফ টুমরো এবং তাদের রূপকল্পটা কি সেটা দেখি।
এই পুরো পরিকল্পনার উৎস হল গুরু দেলওয়ার হোসেনের লেখা দি আর্কিটেক্টস অফ টুমরো নামের বইটা। এটা কিন্তু শুধু সমস্যার সমালোচনা করা একটা বই না, বরং এটা একটা দেশের সম্পূর্ণ রূপান্তরের জন্য বিস্তারিত এক কৌশলগত নীলনকশা। আর এই পরিকল্পনার লক্ষ্য কিন্তু ছোটখাটো কিছু নয়, রীতিমতো আকাশ ছোঁয়া, জাপান বা সিঙ্গাপুরের মতো উন্নত দেশের সারিতে বাংলাদেশকে নিয়ে যাওয়া। আর এই রূপান্তরটা কোনো সাধারণ পথে নয়, বরং একটা ঐক্যবদ্ধ সামাজিক আন্দোলনের মাধ্যমে অর্জন করার কথা বলা হয়েছে।
কিন্তু প্রশ্ন হল, এত বড় পরিবর্তন আসবে কিভাবে? তৃতীয় পর্বে আমরা পরিকল্পনাটির সবচেয়ে উচ্চাভিলাষী এবং বলা যেতে পারে প্রথম ধাপটি দেখব, ১০ লক্ষ ট্যালেন্ট হান্ট।
এই বিশাল কর্মযজ্ঞের নেতৃত্বে থাকবে একটা কমিশন, যার নাম DAFA 36 বা মেধা ও নেতৃত্বের জন্য কমিশন। স্ক্রিনে যে প্রতীকটি দেখা যাচ্ছে সেটা সেই কমিশনেরই। এদের কাজ হবে দেশ জুড়ে আসল মেধাবীদের খুঁজে বের করা। বলা যায় এরাই পুরো পরিকল্পনার মূল চালিকা শক্তি।
১০ লক্ষ! হ্যাঁ, ঠিকই শুনছেন, ১ মিলিয়ন। এটাই পরিকল্পনার প্রথম ধাপের টার্গেট, দেশ ও বিদেশ থেকে ১ মিলিয়ন মেধাবী ব্যক্তিকে খুঁজে বের করা। এই উদ্যোগের বিশালতা আসলে এই সংখ্যাটা থেকেই বোঝা যায়।
তাহলে এই ট্যালেন্ট হান্টিং প্রোগ্রাম জিনিসটা আসলে কি? সোজা কথায়, এটা হলো দেশে এবং প্রবাসে ছড়িয়ে থাকা সেরা মস্তিষ্কগুলোকে খুঁজে বের করার একটা সংগঠিত প্রক্রিয়া। কারণ এই পরিকল্পনার মূল ভিত্তিই হল সঠিক মানুষ, মানে মেধাবীরা। আচ্ছা, ১০ লক্ষ মেধাবী তো খুঁজে বের করা হলো। তারপর চতুর্থ পর্বে আমরা দেখব কিভাবে এই মেধাশক্তিকে একত্রিত করে দেশের নতুন চালিকা শক্তিতে পরিণত করার কথা বলা হয়েছে। নতুন এই ক্ষমতার কাঠামোটা তিন ধাপে তৈরি হবে। প্রথমে মেধাবীদের খুঁজে বের করা, এরপর তাদের নিয়ে তৈরি হবে ট্যালেন্ট ক্লাব অফ বাংলাদেশ বা TCB। আর সবশেষে এই TCB রাষ্ট্রের মূল চালিকা শক্তি বা নীতি নির্ধারক হিসেবে কাজ করবে, যারা সরকারের সব মন্ত্রণালয়কে নির্দেশনা দেবে। এটা কিন্তু ক্ষমতার একটা আমূল রদবদলের প্রস্তাব। কিন্তু মেধাবী বলতে ঠিক কাদের কথা বলা হচ্ছে? তালিকাটা কিন্তু বেশ বড়। সামরিক বেসামরিক কর্মকর্তা থেকে শুরু করে বুদ্ধিজীবী, সাংবাদিক, উদ্যোক্তা, এমনকি ডাক্তার, ইঞ্জিনিয়ার পর্যন্ত। মানে সমাজের প্রতিটি ক্ষেত্রের সেরা ব্যক্তিরাই হবেন এই নতুন সামাজিক নেতা। আর এই ১০ লক্ষ মেধাবীর ভেতর থেকেও বেছে নেওয়া হবে সেরা ৫০০ জনকে। তাদের মূল দায়িত্ব হবে বাংলাদেশকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করা, বিশেষ করে চতুর্থ শিল্প বিপ্লবের মতো প্রযুক্তিগত চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য।
মানে এই ৫০০ জন বিশেষজ্ঞ নিয়োগের পেছনের কৌশলটা খুব পরিষ্কার। লক্ষ্য একটাই, দেশের সেরা মেধাকে ব্যবহার করে চতুর্থ শিল্প বিপ্লবের জন্য প্রস্তুত হওয়া। আর এর জন্য কৌশলগত পরামর্শকের পদ তৈরি করা হবে, যারা সরাসরি সুশাসন নিশ্চিত করতে এবং রাষ্ট্র পরিচালনায় সাহায্য করবে।
দেখুন, যে কোনো বড় পরিকল্পনার পেছনেই তো একটা মূল দর্শন বা ফিলসফি কাজ করে, তাই না? যেটা পুরো কাঠামোকে শক্তি যোগায়। চলুন, পঞ্চম পর্বে আমরা এই রূপান্তরমূলক প্রস্তাবের সেই আদর্শিক ভিত্তির দিকে একটু তাকাই।
তাহলে ক্ষমতারই যে নতুন একটা কাঠামোর কথা বলা হচ্ছে, এর পেছনের মূল নীতি বা মূল চিন্তাটা ঠিক কী?
বইয়ের মূল দর্শনটা একটা উক্তির মধ্যেই বলা আছে, যদি জ্ঞানই পুণ্য হয় তবে পুণ্যবান হলেন তিনি যিনি জ্ঞানের অধিকারী, এবং সরকারের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা তাদেরই থাকা উচিত। এখানেই রয়েছে পুরো পরিকল্পনার একেবারে কেন্দ্রবিন্দু। এই ধারণাটা বলছে দেশ শাসনের অধিকার কেবল তাদেরই থাকা উচিত যারা সবচেয়ে জ্ঞানী। এটা নিঃসন্দেহে একটা খুবই শক্তিশালী এবং একই সাথে বিতর্কিত প্রস্তাব।
আর এই চূড়ান্ত প্রশ্নটি আমাদের ভাবনার জন্য রেখে দেওয়া হলো। একটা দেশের শাসনভার কি আসলেই সবচেয়ে জ্ঞানী এবং গুণী ব্যক্তিদের হাতেই থাকা উচিত? এই প্রস্তাবের কেন্দ্রে থাকা এই বিতর্কটি কিন্তু শুধু বাংলাদেশের জন্য নয়, বরং যে কোনো সমাজের জন্যই এক গভীর প্রশ্ন।